আমার কাছে সব ইন্টারন্যাশনাল ম্যাচ আমার কাছে ইম্পর্ট্যান্ট এবং দেশের হয়ে খেলা আমার সৌভাগ্য যে আমি দেশের হয়ে যতবারই আমি খেলতে নামবো আমার বেস্ট দেবো। এবং স্পেশালি কলকাতাতে ক্যাম্পটা হচ্ছে আর এআইএফএফ এর এত সুন্দর ফেসিলিটি বানাচ্ছে এআইএফএফ, তো এখানে ক্যাম্পটা করা হচ্ছে, তো তার জন্য আমি হ্যাপি যে এআইএফএফ কলকাতাকে চুজ করেছে যে এত সুন্দর ফেসিলিটি বানানোর জন্য, ফিউচারে যাতে এখানে ক্যাম্প হতে পারে এবং একাডেমি চালাতে পারে।
শুভাশিস শু-
সেরা ছন্দে রয়েছে এই মরশুমে, সেরা ছন্দে রয়েছে, এতগুলো দুটো অ্যাওয়ার্ড, একটা অ্যাওয়ার্ড পেয়েছো, তারপর তোমার এই ন্যাশনাল ক্যাম্প, মানে এবার ইন্ডিয়া টিমের হয়ে খেলা, এটা কি তোমাকে বাড়তি মোটিভেট করবে এই যে তোমার ক্লাব সিজনটা এত সুন্দর গেল, এত ভালো গেল?
হ্যাঁ, অবভিয়াসলি আমার ক্লাব সিজন ভালো গেছে এবং তার জন্য মানে নিজের মধ্যে একটা আলাদা আত্মবিশ্বাস আছে যে আমি নিজে ভালো খেলছি এখন এবং নিজেকে আরও বেশি বেটার খেলতে পারি, যাতে দেশের হয়ে আরও বেটার খেলতে পারি, এটাই আমার টার্গেট থাকবে। এবং আমি বলবো যে যেটা পাস্ট পাস্ট হয়ে গেছে, সে আমি ভালো করে থাকি কি খারাপ করে থাকি সব কিছু, বাট এখন আমার সামনে প্রেজেন্ট যেটা রয়েছে, আমাদের সামনে দুটো ম্যাচ রয়েছে ইন্টারন্যাশনাল, এবং আমি চাইবো যে এই দুটো ইন্টারন্যাশনাল ম্যাচে আমাদের বেস্ট দিয়ে অ্যাজ এ টিম আমরা মানে দেশের হয়ে বেস্ট রেজাল্ট আনতে পারি।
শুভাশিস
আমার মনে হয় যে ম্যাচ সব ম্যাচ সমান যায় না, কোনো দিন কোনো প্লেয়ারের আপস ডাউন সব কিছু যায়, বাট অ্যাট the end যদি আমরা একসাথে কাজ করতে পারি, একসাথে অ্যাজ এ টিম আমরা খেলতে পারি, তো আমরা ক্লিন শিটও আনতে পারবো এবং ম্যাচেতে গোলও পাবো। তো আমার বিশ্বাস আছে যে আমাদের অনেক ট্যালেন্টেড স্ট্রাইকার রয়েছে, মিডফিল্ডার রয়েছে, যারা আমাদেরকে গোল প্রোভাইড করতে পারবে ম্যাচেতে, এবং সুনীল ভাইও আমাদের সাথে রয়েছে। তো I hope এই নেক্সট দুটো ম্যাচে আমরা গোলও করব এবং অ্যাজ এ ডিফেন্ডিংলি আমরা কম্প্যাক্ট ডিফেন্স রেখে আমরা ক্লিন শিটও আনতে পারবো।
শুভাশিস শুভাশিস বলছি, বাংলাদেশ ম্যাচের কোন কোন ভুলের পুনর আর পুনরাবৃত্তি করতে চাও না এই দুটো ম্যাচে?
স্ট্রাইকার মাঝ মাঠ কেন, তুমি তো নিজেও গোল করছো।
ভুল বলতে ভুল ছোটোখাটো ভুল যেগুলো মিস্টেক হয়েছে বা যেসব জিনিসগুলো আমাদের চেঞ্জ করা উচিত আগের পাস্ট ম্যাচগুলো থেকে, শুধু বাংলাদেশ না, তার আগে মালয়েশিয়া, ভিয়েতনাম, সব ম্যাচ থেকেই ছোটো ছোটো যে মিস্টেকগুলোকে আমাদেরকে শুধরে নিয়ে আমাদেরকে এই ম্যাচে নামতে হবে আমার মনে হয়। এবং যে মিস্টেকগুলো হয়েছিল সেগুলোকে শুধরে যদি আমরা তার ওপর কাজ করে যদি নামতে পারি, তো আগে গিয়ে বেটার রেজাল্ট পাবো।
ওই মিস্টেকগুলোকে কি আইডেন্টিফাই করা গিয়েছে যে কোথায় কোন কোন মিস্টেক?
কোচ ওই যেগুলো আমাদের যেরমভাবে খেলা দরকার বা যেরকমভাবে যে মিস্টেকগুলো হয়েছিল সেগুলো নিয়ে আমাদের সাথে ডিসকাস করছে এবং আমাদেরকে দেখাচ্ছে যে আমার আমরা কীরম খেলা উচিত, কীরম চাই, তো সেই অনুযায়ী আমরা কাজ করছি, প্র্যাকটিসও করছি।
শুভাশিস, সুনীলের সাথে আলাদা করে কোনো রকমভাবে কথা বলা হচ্ছে যে যে বাংলাদেশ ম্যাচটার পরে যে এই যে যেটা ব্যাক প্যাচ গেছে বাংলাদেশের বিরুদ্ধে, সেইটাকে কাটিয়ে তোলার জন্য কি আলাদা করে কথা বলছো তোমরা যারা সিনিয়র প্লেয়ার?
ওরকম কিছু ব্যাপার নেই, এই টিমেতে সিনিয়র জুনিয়র সবাই একসাথে আমরা প্র্যাকটিস করছি, একসাথে থাকি এবং আমরা ট্রাই করছি যে আমরা সবাই আলাদা আলাদা টিমে খেলে এসেছি, আট দশটা আলাদা টিমের প্লেয়ার একসাথে এসেছি ন্যাশনাল টিমের হয়ে, তো আমরা আলাদা আলাদা ফরমেশানে খেলেছি, আলাদা আলাদা কোচের আন্ডারে খেলেছি, তো আমরা সেইগুলোকে পাশে সরিয়ে রেখে আমাদের এখন কোচ যিনি মানোলো যেটা চান, যে যেরমভাবে খেলতে চান যে ফরমেশানে, তো একসাথে সেইটাকে মানিয়ে নেওয়ার ট্রাই করছি এবং সেটাই ট্রাই করব যে যাতে আমরা কালেকটিভলি বেটার পারফর্ম করতে পারি এবং দেশের হয়ে বেটার রেজাল্ট আনতে পারি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।